তারা ও রায়গঞ্জের এমপি, উনি জামিনে ছাড়া পাইছে। ওরে আমরা সবাই বড় বুলের এখানে নিয়ে আসবো, তারপরে বাধা রাখা হবে এবং ওর সাথে কথা হবে।
না না, আপনি ভিডিও করতে পারবেন না, আপনি ভিডিও করতে পারবেন না, আপনি ভিডিও করতে পারবেন না। আপনি
তারা ও রায়গঞ্জের এমপি, উনি জামিনে ছাড়া পাইছে। ওরে আমরা সবাই বড় বুলের এখানে নিয়ে আসবো, তারপরে বাধা রাখা হবে এবং ওর সাথে কথা হবে।
না না, আপনি ভিডিও করতে পারবেন না, আপনি ভিডিও করতে পারবেন না, আপনি ভিডিও করতে পারবেন না। আপনি
তারা ও রায়গঞ্জের এমপি, উনি জামিনে ছাড়া পাইছে। ওরে আমরা সবাই বড় বুলের এখানে নিয়ে আসবো, তারপরে বাধা রাখা হবে এবং ওর সাথে কথা হবে।
না না, আপনি ভিডিও করতে পারবেন না, আপনি ভিডিও করতে পারবেন না, আপনি ভিডিও করতে পারবেন না। আপনি
দর্শক, গতকাল রাতে ভাইরাল হওয়া এই ছাব্বিশ সেকেন্ডের ভিডিওতে আপনি যাকে দেখছেন ইনি হচ্ছেন আওয়ামী লীগের একজন এমপি। তিনি গতকাল আদালত থেকে জামিনে ছাড়া পেয়েছেন এবং ছাড়া পাওয়ার সাথে সাথে যেমনটা আপনারা ভিডিওতে শুনলেন, একদল মানুষ এসে তাকে আবার ধরে তাকে রশি দিয়ে রাস্তায় বেঁধে তার সাথে কথা হবে এমনটাই তারা বক্তব্য দিল ওই ভিডিওতে। সুতরাং আদালতের ওপরে এখন মব জাস্টিসের বিচারটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, সেটা তো আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি। কারণ যেখানে আদালত রায় দিয়ে একজন মানুষকে জামিন দিয়েছে, সেই রায়ের উপরে এই যে বর্তমান মব জাস্টিস কালচার, সেই আদালতের রায়ের উপরে তাদের রায় কার্যকর হতে চলেছে। দর্শক, গতকাল এই ভিডিওটি ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর এই যে ঘটনাটি আপনারা দেখছেন, এটা গতকাল রাত প্রায় সোয়া আটটার পর এই ঘটনাটি ঘটেছে ঘটেছে। আর এই ভিডিওতে আপনি যাকে দেখছেন ইনি হচ্ছেন সিরাজগঞ্জ আসনের সিরাজগঞ্জ তিন আসনের সংসদ সদস্য আব্দুল আজিজ। তিনি গতকাল সন্ধ্যার পর জামিনে কারামুক্তি হয়েছেন এবং জামিনে কারামুক্তি হওয়ার পর ফটকের সামনেই এই ঘটনাটি ঘটছে। তাকে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে। তবে বর্তমানে এই হেনস্থা এবং মারধরের পালা শেষ হওয়ার পর সেনাবাহিনীর হস্তক্ষেপে তাকে বর্তমানে এখন সিরাজগঞ্জ সদর থানা হেফাজতে, পুলিশ হেফাজতে আছেন। সুতরাং বুঝে দেখুন বর্তমানে দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে কিভাবে নিধন চালানো হচ্ছে।
একজন মানুষকে পুলিশ হেফাজতে থাকতে হচ্ছে। আর ঘটনাটিতে যে ব্যক্তিদেরকে আপনারা দেখছিলেন যারা মারধরগুলো করছিল, এনারা হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কের নেতৃত্বে এই একদল ব্যক্তি এই সাবেক সংসদকে মারধর করছে, যেমনটা আপনারা দেখলেন। এখন ফেসবুকে ছড়িয়ে পড়া এই ছাব্বিশ সেকেন্ডের ভিডিওতে আব্দুল আজিজের এই যে শার্টের কলার ধরে টানাটানি, তারপর তাকে জোরপূর্বক গাড়িতে তোলারও চেষ্টা করা হয়েছে, যাকে যাতে ওই হেফাজতের সামনে থেকে তুলে অন্য জায়গায় নিয়ে গিয়ে তাকে আরও বেশি করে হেনস্থা করা যায়। এখন প্রত্যক্ষদর্শী সূত্রে সংবাদ মাধ্যমে যে ছাপা যা ছাপা হয়েছে সেখানে আমরা জানতে পারছি যে সাবেক সংসদ সদস্য আব্দুল আজিজ ছাড়া পেয়েছেন, এরকম খবর যেই লোকজনের কানে কানে পৌঁছে গিয়েছে, তখন সিরাজগঞ্জ জেলা কারাগারের সামনে এই বৈষম্য বিরোধী আন্দোলনের জেলা আহ্বায়ক কমিটির নেতৃত্বে একদল মানুষ ওই কারাগারের সামনে জড়ো হতে থাকে। এরপর আব্দুল আজিজ জেলা কারাগার থেকে বের হলেই সবাই তাকে এইভাবে ঘিরে ধরে এবং তাকে মারধর, টানা হেঁচড়া, হেনস্থা এই সমস্ত করতে থাকে এবং তাকে ওখান থেকে জোরপূর্বক গাড়িতে তোলার চেষ্টা হয়, কিন্তু কপাল ভালো ছিল তার একটু, সেই জন্য সেনাবাহিনী সেখানে পৌঁছে কোনো রকমে তাকে থানা হেফাজতে দিয়ে বর্তমানে তিনি এখন পুলিশের আন্ডারে রয়েছে নিজের জীবনটা বাঁচাতে। তো দর্শক, এই হচ্ছে বর্তমানে দেশে আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার জন্য যে শাস্তি ভোগ করতে হচ্ছে সেটা কতটা করুণ, এখানেই আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। প্রথম কথা তো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ হওয়ার কারণে জেল ভর্তি করে ফেলেছে, জেলে এখন আর জায়গা নেই এবং সেখান থেকে যদি দু একজন আদালতে গিয়ে দীর্ঘদিন ধরে আদালতের চক্কর কেটে কোনোভাবে কিছুদিনের জন্য জামিন পেয়ে যায়, তাহলে তারও রেহাই নেই। কারণ এই আদালতের বাইরে আরেকটি যে মব জাস্টিসের আদালত কাজ করছে, সেখানে তো তারা ধরা খেয়ে যাবে। আর সেখানে তো কোনো রকম আইন বিচার এসব কিছু কাজ করে না, সেখানে একটা জিনিসই কাজ করে, তুমি আওয়ামী লীগ, তুমি ছাত্রলীগ, চলো মারো, হেনস্থা করো, রাস্তায় পোস্টের কাছে বেঁধে রাখো। সুতরাং এই রাজনীতিকে আমরা হিংসাপরায়ণ রাজনীতি বলবো না। তারা এতদিন ধরে যে দাবিগুলো করে আসলো, আজ তারা নূতন বাংলাদেশে নূতন স্বাধীনতা এনে সেই একই পথে, বলতে গেলে চলে সেই পথটা আরও প্রশস্ত করে দুগুণ চারগুণ বাড়িয়ে সেই একই পথে তারাও তো চালিত হচ্ছে।
দেশকে, দেশের রাজনীতিকে সেই একই নীতিতে তো তারা পরিচালিত করছে। তাহলে এই নূতন স্বাধীনতার অর্থ কি? দর্শক, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।